আজ আমি আপনাদের কাছে শেয়ার করব ডিমের কোফতা কারি। ডিমের অনেক রেসিপিই তো আপনারা বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো এইভাবে ডিমের কোফতা কারি বানিয়ে দেখুন। রেসিপিটা যেমন বানানো সহজ, খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। আমি ডিমের কোফতা কারি বানাবো, সেই জন্য ডিম সেদ্ধ করে নিয়েছি। আমি চারটে ডিম সেদ্ধ করেছি আর কিছু আলু সেদ্ধ করেছি। আমি ম্যাশ করে নেব। আমি একটা ম্যাশারের সাহায্যে ডিম আর আলুটাকে ম্যাশ করে নিলাম, একটু হাতেও ভালো করে ম্যাশ করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি ছোট ছোট করে পেঁয়াজ কুচি করে রেখেছি, সেই পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিব আমি এখানে। এবার জিরে গুঁড়ো ব্যবহার করছি, খুব সামান্য পরিমাণ আমি এখানে জিরে গুঁড়ো ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি দিচ্ছি এখানে বেসন, এখানে আমি তিন চামচের মতো বেসন ইউজ করেছি। এবার দিয়ে দিচ্ছি আমি আদা আর একটু রসুন বেটে রেখেছি, সেই জন্য আদা আর রসুন একটু দিয়ে দিচ্ছি। এক চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নিচ্ছি। সব মশলা দিয়ে দেওয়ার পর ভালো করে মেখে আমি ছোট ছোট বল বানাবো। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। সবগুলো বল বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বলগুলোকে ভেজে নিতে হবে। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আমি সর্ষের তেল এখানে ব্যবহার করছি। তেল গরম হয়ে গেছে, একে একে বলগুলো আমি ভেজে নেব। এক পাশটা ভাজা হয়ে গেছে বলগুলো। আমি একটু খুব সাবধানেই বলগুলো উল্টে দিচ্ছি খুন্তির সাহায্যে। বলগুলো আমি একটু লাল করে ভেজে নেব। বলগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেলের থেকে আমি উঠিয়ে নিচ্ছি বলগুলো। একইভাবে বাকি বলগুলো আমি ভেজে উঠিয়ে নেব। সবগুলো বল আমার ভেজে নেওয়া হয়ে গেছে।
এবার কারিটা বানাতে হবে, সেই জন্য আমি এখানে কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। এবার গোটা গরম মশলা দিয়ে দিলাম আর সামান্য জিরে। একটু নাড়াচাড়া করে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। সামান্য পরিমাণ নুন। নুন দিয়ে দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি এক চামচের মতো। এবার আদা রসুন পেস্ট দিয়ে একটু ভাজতে হবে। আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার মশলাটাকে কষাতে হবে, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। খুব সামান্য আমি এখানে জল ব্যবহার করলাম। মশলাটাকে এবার কষাতে হবে। আমি এখানে কালারটা যাতে ভালো আসে তাই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। এবার দিয়ে দেওয়া হলো নুন। এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি একটা গোটা টমেটো পেস্ট বানিয়ে রেখেছি, সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। টমেটো পেস্ট দিয়েও একটু মশলাটাকে কষাতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা যাতে চলে যায়। একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। খুব সামান্য পরিমাণ আমি এখানে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে মশলাটাকে কষাতে হবে যাতে আমার টমেটো যে পেস্টটা দিয়েছিলাম টমেটোর কাঁচা গন্ধটা যাতে চলে যায়। মশলাটা কষে গেছে। এবার দিয়ে দিব জল।
জল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে দিচ্ছি। এবার গ্রেভিটা ফুটলেই আমি কোপ্তাগুলো যে ভেজে রেখেছিলাম সেই কোপ্তাগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেব। গ্রেভিটা ফুটে গেছে, এবার কোপ্তাগুলো আমি গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে দিলাম সবগুলো। এবার খুব সাবধানে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে কোপ্তাগুলো ভেঙে না যায়। আর খুব বেশি কুক করতে হবে না। একটু ঝোলটা ফুটে গেছে, আমি এবার ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গরম মশলা গুঁড়ো দিয়ে নামাতে পারেন। আমি গরম মশলা গুঁড়ো এখানে ব্যবহার করলাম না, প্রথমেই যেহেতু আমি গরম মশলা গোটা গরম মশলা ব্যবহার করেছি। তৈরি হয়ে গেল ডিমের কোফতা কারি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।